জীবনের যে সময়টা চলে যায়, সেই সময়টা আর কোনো দিন ফিরে পাওয়া যায় না, এটাই সত্য কথা। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আমার এই ভিডিওটা যে যেখান থেকেই দেখতেছেন আল্লাহর রহমতে ভালোই আছেন, আর আলহামদুলিল্লাহ মুইও ভালো আছি। আজকে কতগুণ চিড়া ভিজাই নিলাম, কারণ ওই যে আগের কথা মনে পড়ছে যে মায় চিড়া দিয়ে, নারিকেল কুড়ানো দিয়া, মিঠা দিয়া এত মজা লাগতো, এত ভালো লাগতো। হয়তো আমার মতো অনেক আপুরাই খাইছেন, গ্রামে যারাই থাকছেন তারা এইভাবে হয়তো খাইছেন। আমিও অনেক খাইছি, আমার অনেক মনে পড়ে আজকে। তো আজকে যখনই মনে পড়লো তখন চিন্তা করলাম যে টাটকা নারিকেল তো নাই, কোরানো নারিকেল আছে ফ্রিজে, তো সাথে সাথে নামাইয়ে নিয়া চিরা ভিজাইয়া তারপরে ঝোলা গুড় নিয়া বইসা পড়লাম আগের সেই স্বাদ উপলব্ধি করার জন্য। কিন্তু আপুরা ভাইয়ারা, সেই স্বাদ কি আগের মতো আছে আর আগের মতো উপলব্ধি করা যায়? যায় না। তারপরও মোটামুটি ভালোই লাগছে, একেবারে খারাপ লাগে নাই। তো এখানে আমার কলা দেওয়ার ইচ্ছা ছিল, কলা তো ঘরে আনা ছিল না, শেষ হয়ে গেছে। তো ভাবলাম যে গুড় আর নারিকেল মাখাইয়েই তারপর চিড়াটা খাইয়া ফালাই। তো চিড়া খাইয়া ফালাইছি। এদিকে মাইয়া পোলায় বলতেছে কি, "আম্মু, জেলাপি আনছো, জেলাপি দাও, জেলাপি খাবো।" জেলাপি খাইতে বইসা তো দুইজনে ঝগড়া শুরু করে দিল। তো জেলাপি খাওয়া টাওয়া শেষ, এখন ছোট ছেলেটাই বলতেছে, "এইরকম জেলাপি আমি বানাবো।" তো আপুরা ভাইয়ারা দেখতে থাকেন, সেই জেলাপি শেষ পর্যন্ত সে বানাইয়েই ছাড়ছে। আর এই ইফতারি করার পর পরই আমার আর কাস্টমারের কিছু কাপড় ছিল, কিছু সেলাইয়ের কাজ ছিল, সেগুলো নিয়ে আমি একটু বাইরে বের হলাম পৌঁছাইয়ে দেওয়ার জন্য। তো ভাবলাম যে যাওয়ার সময় একটা তরমুজ নিয়ে যাই। তরমুজ মামাই কি সুন্দর তরমুজটা কাইটটা বলতেছে, "মগো তরমুজ দেখেন কি মিষ্টি, কি ভালো লাগতেছে।" তো নিয়ে আসলাম। আইসা আনতে আনতে ছেলেটা, ছোট ছেলেটা খাইতে বসে পড়লো এবং ভাইরাল সেই মামার মতো বলতে শুরু করে দিল। যাই হোক, বলতে শুরু করে দিল আর খাইতে শুরু করে দিল। এদিকে আমি আবার মেশিনে কাজ করতে শুরু করে দিলাম, আর এদিকে সে বেসনরে গোলাইয়া তারপরে আবার বুরিন্দার হেই জেলাপি ভাজতে বইসা গেল। বলেন কি আর করা যাইবে, বারবার বিরক্ত করতেছে। তখন আমি বললাম কি যে যা, নিজে যাইয়া কইরা নে। তখনই সে নিজে করা শুরু করে দিল। দেখেন ছোট ছোট হাত দিয়ে সে এই বেসন গোলাইয়া তারপর বুরিন্দা বানাইতেছে। একটা চামচ দিয়ে কিভাবে উঠাইতেছে দেখেন বুরিন্দারে, আর জেলাপি বানাইতেছে এখন আবার জেলাপির মতো। এত বুদ্ধি এতটুকু ছোট মাথায়, কি আর বলবো আপুরা ভাইয়ারা, নাছোড়বান্দা। বাচ্চাদের একটা জিনিস করতে চাইলে আর করতে না দিলে সারাক্ষণই বলতে থাকে, "মা করি, মা করি, মা করি", যতক্ষণ পর্যন্ত না করবে। তো কি আর করবো, বিরক্তর হাত থেকে বাঁচার জন্য হইলেও বলা লাগে একটা পর্যায়ে, যা কর যাইয়া, এইরকম একটা পর্যায়ে। যাই হোক, আবার ভয়ও পাচ্ছিলাম যে হাত টাত পোড়াইয়া ফেলায়। দেখেন কি শক্ত, হয়তো জেলাপি মামার মতো জেলাপি হয় নাই, তারপরও মোটামুটি সুন্দরই হয়েছে।